বিজয় আর ত্যাগের রক্তিম পথ ধরে বাংলাদেশ আজ এক নতুন সূচনার অপেক্ষায়। উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধ থেকে দুই হাজার চব্বিশের ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থান, প্রতিটি সংগ্রামই ছিল সাম্য ও ন্যায় বিচারের স্বপ্নে গাথা। সেই স্বপ্নেরই প্রতিফলন হতে যাচ্ছে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে। কয়েক কোটি নতুন ভোটারের ব্যালটে লেখা হবে আগামীর বাংলাদেশ। তাদের লক্ষ্য স্পষ্ট, একটি দুর্নীতিমুক্ত, বৈষম্যহীন, গণতান্ত্রিক এবং সুশাসিত নতুন বাংলাদেশ। এসব নিয়েই আমাদের বিশেষ আয়োজন স্টেপ ভোটের হাওয়া। আপনাদের সাথে আছি তানিয়া হারুন। ভোটের হাওয়ায় আজ আমরা আলোচনা করব চুয়াডাঙ্গা ও মেহেরপুর জেলার সংসদীয় আসনগুলো নিয়ে। জানবো সেখানকার প্রার্থীদের প্রতিশ্রুতি, নির্বাচন নিয়ে সেখানকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কি ভাবছেন। ভোটের লড়াইয়ে এখন চরম ব্যস্ত সময় পার করছেন বিভিন্ন দলের প্রার্থীরা। এবার জেনে নেব চুয়াডাঙ্গা জেলার বিএনপি প্রার্থীদের কি অবস্থা, কি তাদের চ্যালেঞ্জ।
আমরা হলো স্বাস্থ্য এবং শিক্ষা, এই দুইটার ভিতরে উপরে আমাদের সর্বোচ্চ চেষ্টা প্রচেষ্টা থাকবে। আর সবার আগে যেই জিনিসটা থাকবে সেটা হলো প্রশাসনিক দুর্নীতিমুক্ত চুয়াডাঙ্গা, যে যেসব সরকারি রাষ্ট্রীয় সেবা যারা দেয় সেই জায়গাগুলোর থেকে দুর্নীতিটা জিরো টলারেন্সে নামিয়ে আনা, এটা হলো প্রথম কাজ।
আজকে নির্বাচনী প্রচারণা শুরু হয়েছে, মানুষের স্বতঃস্ফূর্ত সমর্থন পাচ্ছি। আর যিনি যারা নির্বাচনে দাঁড়ায় তারা সবাই মনে করে তারা জয়লাভ করবে, এটাই স্বাভাবিক। আর লেভেল প্লেইং ফিল্ড এখন পর্যন্ত আমি মনে করি ঠিক আছে।
বিএনপি সহ সব দলের প্রার্থীদের সমান গুরুত্ব দিয়ে ভোটের মাঠে নেমেছে জামায়াতে ইসলামী। নানা উন্নয়নের প্রতিশ্রুতি দিচ্ছেন ভোটারদের। এছাড়াও মাঠে আছে স্বতন্ত্র প্রার্থীরাও। এবার জেনে নেব কি বলছেন চুয়াডাঙ্গা জেলার জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী ও স্বতন্ত্র প্রার্থীরা।
অর্থনৈতিকভাবে, শিক্ষা খাতে, কৃষি খাতে, চিকিৎসা খাতে এবং সব জায়গায় একটি জবাবদিহিতামূলক প্রশাসন নিশ্চিত করে আমরা অবকাঠামো খাতে সকল জায়গায় আমরা একটা দৃশ্যমান, আধুনিক এবং উন্নত চুয়াডাঙ্গা গড়ার কাজ করতে চাই।
আমরা আশা করছি সিভিল প্রশাসন, নির্বাচনের সাথে যারা সম্পৃক্ত সেই প্রশাসন, সাংবাদিক বন্ধুগণ এবং পুলিশ প্রশাসন সহ আমরা সবাই সুন্দর একটা দেশ তৈরি করতে চাই, সুন্দর একটা ভোট করতে চাই।
কৃষকদের গবেষণার জন্য বা তাদেরকে প্রশিক্ষণের জন্য কোনো ব্যবস্থা নাই। ইনশাল্লাহ এখানে কৃষি বিশ্ববিদ্যালয় করার বিষয়ে সর্বাত্মক প্রচেষ্টা করা হবে। সেই সাথে কৃষকদের তাদের প্রশিক্ষণের জন্য এখানে কৃষি ইনস্টিটিউট করে তাদের প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করা।
এবার নির্বাচনে অর্ধেকই নারী ভোটার। চলুন জেনে নেই নির্বাচন নিয়ে চুয়াডাঙ্গা জেলার নারীদের কি প্রত্যাশা, কি তাদের ভাবনা।
আর যেহেতু আমি একজন নারী ভোটার, আমি চাইব অবশ্যই যে নির্বাচিত হবে সে যেন নারীদের সুরক্ষা নিয়ে কাজ করে, নারীদের কল্যাণের জন্য কাজ করে।
যে সাধারণ মানুষ যাতে তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত না হয়, সুরক্ষিত থাকতে পারে, স্বাধীন জীবনযাপন করতে পারে। এক কথাতে সুষ্ঠু সুন্দর একটা বাংলাদেশ চাই।
সকলের মতো আমারও প্রত্যাশা যে এবার যে ব্যক্তি নির্বাচিত হবে সে যেন দুর্নীতিমুক্ত, সৎ এবং স্বচ্ছভাবে নেতৃত্ব দেন, যেটা নজির পূর্ববর্তী সময় আমরা পাইনি।
আমরা আশা করছি আগামী নির্বাচনে সেই সুষ্ঠু মানে নারী পুরুষের কোনো ভেদাভেদ থাকবে না, সুষ্ঠু পরিবেশের মাধ্যমে, সুষ্ঠু নিয়মতান্ত্রিকের মাধ্যমে সমতা বন্টন সৃষ্টি হবে।
চুয়াডাঙ্গা জেলার নির্বাচনী আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রশাসনের প্রস্তুতির কথা জেনে নেব।
নির্বাচন পূর্ব, নির্বাচনকালীন এবং নির্বাচন পরবর্তী, এই তিনটা ধাপে আমাদের আইন শৃঙ্খলা নিরাপত্তা ব্যবস্থা সেইভাবে আমরা ঢেলে সাজিয়েছি। কোনো নির্বাচন কেন্দ্রে যদি কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি হয় সেজন্য বডি অন ক্যামেরার প্রশিক্ষণ দেওয়া হয়েছে এবং নির্বাচন পূর্ব যে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য আমরা নিয়মিত চেকপোস্ট পরিচালনা করছি, অবৈধ অস্ত্র উদ্ধারের কার্যক্রম পরিচালনা করছি।
নির্বাচন নিয়ে কি ভাবছেন চুয়াডাঙ্গার সাধারণ শ্রেণী পেশার মানুষ, সে কথা জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী কামরুজ্জামান সেলিম। কামরুজ্জামান সেলিম, আপনাকে স্টেপ ভোটের হাওয়ায় আমন্ত্রণ জানাচ্ছি। আপনি নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন। একটু জানতে চাই, আপনি তো মাঠে ঘুরে সাধারণ মানুষদের সাথে কথা বলেছেন, ভোটারদের সাথে কথা বলেছেন, জানতে চাই এবারে নির্বাচনে ভোট দিতে সাধারণ শ্রেণী পেশার মানুষ কতটা উৎসাহী এবং প্রার্থীদের প্রতিশ্রুতি নিয়ে তারা আসলে কি বলছেন?
তানিয়া, আসলে আপনি ঠিকই বলেছেন, আমরা কিন্তু চুয়াডাঙ্গা জেলার বিভিন্ন প্রান্তে আমরা ঘুরে দেখেছি। এইবার মানুষ কিন্তু ভোট দিতে একেবারে উন্মুখ হয়ে আছে। তারা একটি মানে শান্ত শৃঙ্খলাভাবে তারা কিন্তু নির্বাচন দেখতে চায়। যে নির্বাচনে এর আগের সতেরো বছর তারা কিন্তু যে নির্বাচন দেখেছে আমি আর ডামি নির্বাচন, সেই জায়গা থেকে তারা একটি সুষ্ঠু নির্বাচনের আশা করছে। আমরা এখন আছি এই সাহিত্য পরিষদ চত্বরে। এখানে আমরা সাধারণ ভোটার যারা রয়েছে তাদের কাছে শুনতে চাই, এইবার আপনার কেমন প্রত্যাশা এই ভোট দিয়ে?
দীর্ঘদিন মানুষ ভোট দিতে পারেনি, প্রকৃত যে ভোট সেই ভোটের জন্য মানুষ উন্মুখ হয়ে আছে, তারা আনন্দ ঘন পরিবেশে ভোট দেবে। এবার আমাদের যে প্রত্যাশাটা, আসলে চুয়াডাঙ্গার সমস্যাগুলো চিহ্নিত করতে হবে। চুয়াডাঙ্গা একটি অনন্ত জেলা, চৌষট্টিটা জেলার মধ্যে তেষট্টিতম জেলা যদি চুয়াডাঙ্গা বলা হয়, চৌষট্টিতম জেলা। তাই চুয়াডাঙ্গায় তেমন কোনো উন্নয়নের ছোঁয়া লাগেনি। আমরা একেবারে সীমান্তের ঘেঁষা জেলা, সামনে বর্ডার আমাদের, এখানে আমাদের মাদক এবং যে চোরাচালান, বিভিন্ন ধরনের যে পাচার, মানব পাচারের এই বিষয়টাকে গুরুত্ব দিতে হবে। আমাদের এখানে শিক্ষার কোনো ভালো ব্যবস্থা নেই, একটা এগ্রিকালচার ইউনিভার্সিটি বা বড় ধরনের শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলা। স্বাস্থ্যের আমাদের এখানে আড়াইশো বেডের হাসপাতাল নামে হয়েছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখানে একজন তরুণ ভোটার আছে, তার কাছে জানতে চাই এইবার নির্বাচনে আপনার প্রত্যাশাটা কি থাকবে?
আসলে আপনি আমরা জানি যে সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনটা আমরা চাই যে যারা আমরা তরুণ আছি, নতুন ভোটার আছি, আমরা সুষ্ঠুভাবে ভোট কেন্দ্রে যাতে যাইতে পারি, উৎসব মুখর পরিবেশে আমরা যাকে যোগ্য মনে করব, যোগ্য প্রার্থী মনে করব, তাকে আমাদের যে ভোটাধিকারটা সেটা আমরা সঠিকভাবে এবং সুন্দরভাবে প্রকাশ মানে দিতে পারি ভোটটা। এবং সাথে হচ্ছে পুরো কেন্দ্রটা যাতে সবার জন্য নিরাপত্তা এবং নিরাপত্তা চাদরে বেষ্টিত থাকে, সবাই যাতে তাদের ভোট।
আপনাকে ধন্যবাদ। আমরা আরেকটা আরেকজনের কাছে যেতে চাই। এইবার আপনি আসলে কেমন নির্বাচন চান?
আসলে গত সতেরো বছর কিন্তু আমরা ভোট দিতে পারিনি। এই যে যে ভোটগুলো হয়েছে খুবই দেখানো ডামি ভোট, এবং সেই ভোটগুলোতে কিন্তু আমরা যেতে পারিনি তো বিভিন্ন কারণেই। তো সে জায়গা থেকে এবারে আমরা সবাই উন্মুখ হয়ে আছি যে আমরা এবার ভোট দিব এবং পছন্দের প্রার্থীকে ভোট দিব, এবং নির্বাচিত হওয়ার পরে এবং যে প্রার্থী নির্বাচিত হবেন সেই প্রার্থীদের প্রার্থীর প্রতি একটা
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দাঁড়িয়ে আসলে শুনছিলেন, এখানে কিন্তু ভোট থেকে শুরু করে মধ্যরাত পর্যন্ত কিন্তু প্রার্থীরা যেমন ছুটছে, যারা ভোট দিবেন তারাও কিন্তু তাদের বিষয়ে বেশ কিছু প্রত্যাশার কথা তারা জানালেন। তো তানিয়া, এই ছিল চুয়াডাঙ্গা থেকে ভোটের হাওয়ার সর্বশেষ।
কামরুজ্জামান সেলিম, আপনাকে ধন্যবাদ যুক্ত থাকার জন্য। ভোটের হাওয়ায় এই পর্যায়ে যুক্ত হচ্ছেন চুয়াডাঙ্গা জেলা প্রেস ক্লাবের সভাপতি মানিক আকবর। মানিক আকবর, আপনাকে স্বাগত জানাচ্ছি স্টেপ ভোটের হাওয়ায়। একটু জানতে চাই, ইতিমধ্যে নির্বাচনী প্রচারণা শুরু হয়ে গেছে, প্রার্থীরা ভোটারদের দ্বারে দ্বারে ছুটছেন নানা প্রতিশ্রুতি নিয়ে। কি মনে করছেন এবারে প্রার্থীদের যে প্রতিশ্রুতি তা কতটা বাস্তবায়নযোগ্য?
আমাদের চুয়াডাঙ্গায় দুটি আসন, দুটি আসনের ভোটাররাই আসলে মনে করছেন, ভোটাররা মনে করছেন যে তারা নির্বিঘ্নে ভোট দিতে পারবেন এবং উৎসব মুখর পরিবেশে তারা ভোট দিতে পারবেন, এমনটা প্রত্যাশা ভোটারদের। এবং এখনো পর্যন্ত সার্বিক পরিস্থিতি যে ভয়টি আসলে থাকে সেটি হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি কতটা কতটা একেবারে মানে মানুষের জন্য ভালো থাকে। তো সেই অবস্থাটা কিন্তু এখনো পর্যন্ত আছে, যে কারণে মানুষের খুব বেশি ভয় নেই। মানুষ মনে করছেন যে তারা এবার তাদের পছন্দের প্রার্থীকে ভোট দেবেন এবং বেশ উৎসবমুখর পরিবেশে ভোট দেবেন। বলা যায় ভোট দেওয়ার জন্য অপেক্ষায় আছেন চুয়াডাঙ্গার মানুষ।
মানিক আকবর, আপনাকে ধন্যবাদ স্টেপ ভোটের হাওয়ায় যুক্ত থাকার জন্য। স্টেপ ভোটের হাওয়ায় নিচ্ছে একটি বিরতি, সঙ্গে থাকুন। স্বাগত আরেকবার স্টেপ ভোটের হাওয়ায়। দর্শক, স্টেপ ভোটের হাওয়ার প্রথম অংশে আমরা আলোচনা করেছি চুয়াডাঙ্গা জেলা নিয়ে। এই অংশে আলোচনা করব মেহেরপুর জেলা নিয়ে। ভোটের লড়াই এখন চরম ব্যস্ত সময় পার করছেন মেহেরপুর জেলার বিভিন্ন দলের প্রার্থীরা। এবার জেনে নেব কি বলছেন কুষ্টিয়া জেলার বিএনপি প্রার্থীরা, কি তাদের প্রস্তুতি।
কে বিজয়ী হলো এটা বড় কথা না, মানুষ তার ভোটের অধিকার প্রয়োগ করবে এবং তার মধ্যে দিয়ে তার প্রত্যাশা এবং আকাঙ্ক্ষা পূরণ হবে।
আমরা জিতলে মেহেরপুরকে দুর্নীতিমুক্ত, মেহেরপুর জেলাকে দুর্নীতিমুক্ত, আমার গাংনীকে দুর্নীতিমুক্ত রেখে মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত করে আমরা সুখে শান্তিতে বসবাস করতে চাই।
এবার জেনে নেব নির্বাচন নিয়ে কি বলছেন মেহেরপুর জেলার জামায়াতে ইসলামী ও তাদের জোটের শরিকরা।
এ জেলার শতভাগ জমি হচ্ছে কি যে কৃষি উপযোগী। আমরা কৃষিকে সর্বোচ্চ প্রাধান্য দেব। স্বাস্থ্য খাত দুরবস্থা আপনাদেরও জানা আছে। নতুন যে বিল্ডিং হয়েছে, বিল্ডিংটাকে আমরা অতি দ্রুত সময়ের ভিতরে যাতে আমরা চিকিৎসার উপযোগী করতে পারি সে ব্যবস্থা আমরা গ্রহণ করব।
ন্যায় ইনসাফ ভিত্তিক একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করব, যেখানে দুর্নীতি, চাঁদাবাজি, সন্ত্রাসী থাকবে না। এ ব্যাপারে আমরা তাদেরকে অবহিত করছি, তারা এই ব্যাপারে আমাদেরকে আমাদের কথার উপর তারা আস্থা রাখছে এবং আশা করছি তারা আমাদেরকে আগামী দিনে ভোটের মাধ্যমে আমাদের বিজয় করে তারা আমাকে বিজয় করবে ইনশাআল্লাহ।
দুর্নীতি থেকে মুক্ত করতে দেশকে একমাত্র কমিউনিস্টরাই পারবে এবং আমি বিশ্বাস করি আমার সে যোগ্যতা আছে এবং আমি মেহেরপুর এক আসনের সবথেকে যোগ্য প্রার্থী। এটা সাধারণ মানুষ জেনে গেছে এবং আমি এটা সুন্দরভাবে প্রচার করে সাধারণ মানুষের হৃদয়ে স্থান করে নেব।
এবার নির্বাচনে অর্ধেকই নারী ভোটার। চলুন জেনে নেই নির্বাচন নিয়ে মেহেরপুর জেলার নারীদের কি প্রত্যাশা, কি তাদের ভাবনা।
পরিবেশটা অনেক শান্ত চাই, যেন কোনো ঝামেলা ঝুট ঝামেলা না হয়। অনেকে আছে না দলে দলে ঝগড়া হয়, যারা ভোট দিতে যায় সমস্যা হয় কিন্তু তাদের, অনেকে আতঙ্কে যায় না।
এখন ভোটটা মনে হচ্ছে যে আমার ইচ্ছা মতন আমি যাকে ইচ্ছা দিতে পারবো, সৎ যাকে মনে হবে ভালো তাকে দিতে পারবো ভোটটা।
প্রথমেই যেটা চাই সেটা হচ্ছে নারীদের অধিকার, এবং নারী পুরুষ বলে না, যারা হচ্ছে ভোটার হিসেবে আসে, ভোট চেতে আসে, তারপর ভোট চাওয়ার পরে তারা হয় কি আমরা ভোট দিই, কোনো রকম আমাদের প্রয়োজন তো দূরে থাক, তারা আমাদের ঠিকমতো দেখেই না। এই অধিকারগুলো আগে চাই।
প্রতিনিধি হিসেবে যিনি আসবেন ওনার উপরে আমাদের দাবি হবে একটাই যে আমরা যারা নারী উদ্যোক্তা আছি তাদের উপর যেন বিশেষ নজর দেয়।
যে প্রতিনিধি আসুক না কেন সে অবশ্যই নারীদের দিকে প্রাধান্য দিবে, নারীদের যে বৈষম্য সেটা সমাধান করবে। তার প্লাস হচ্ছে নারী নিরাপত্তা, আমরা যে রাত্রিতে বাইরে যাব সেই নিরাপত্তাটা আমরা পাবো, আমাদের কর্মসংস্থানের ব্যবস্থা করবে।
এই পর্যায়ে জেলার নির্বাচনী আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রশাসনের প্রস্তুতির কথা জেনে নেব।
আমি নিজে ছিলাম এবং পুলিশ সুপার মহোদয় সহ আমাদের যারা টিমের মেম্বার তারা গিয়ে মানুষকে নির্ভয় দিয়ে আসছি এবং আমরা আমাদের পক্ষ থেকে নিশ্চয়তা দেওয়ার চেষ্টা করেছি যে ভোটে কেন্দ্রে যাওয়ার ক্ষেত্রে কেউ যদি বাধা হয়ে দাঁড়ায় তাকে অবশ্যই আইনের আওতায় আনা হবে এবং কেউ যদি ভয়ভীতি প্রদর্শন করে বা কাউকে ভোট কোনো নির্দিষ্ট মার্কায় ভোট দিতে বাধ্য করার চেষ্টা করে আমাদের নজরে আসলে আমরা ডেফিনেটলি তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব।
নির্বাচন নিয়ে কি ভাবছেন মেহেরপুরের নানা শ্রেণী পেশার মানুষ সে কথা জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী হামিদুর রহমান কাজল। হামিদুর রহমান কাজল, নিশ্চয়ই আপনি আমাকে শুনতে পাচ্ছেন। আপনার কাছে একটু জানতে চাই, আপনি যেহেতু আছেন, সাধারণ মানুষ যারা আছে আপনার আশেপাশেই রয়েছেন, একটু জানতে চাই এবার যারা ভোটার আছেন তাদের প্রধান প্রত্যাশা কি? যোগ্য প্রার্থী, সুষ্ঠু ভোট, নাকি নতুন কোনো পরিবর্তন?
সংসদ নির্বাচনের প্রায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের যে নির্বাচনের যে প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ, তারপর থেকেই কিন্তু মেহেরপুরে আসলে প্রচারণা শুরু হয়েছে। এখন জমজমাট প্রচারণা চলছে। প্রার্থীরা যাচ্ছেন ভোটারদের কাছে, দিচ্ছেন নানান ধরনের প্রতিশ্রুতি। সেক্ষেত্রে ভোটাররাও কিন্তু প্রার্থীদের কাছে তাদের বিভিন্ন চাওয়া পাওয়ার কথাগুলো বলছেন। আমার কাছে এই যুক্তপুরের আমরা তাদের কাছে শুনবো আসলে তাদের প্রত্যাশাটা কি। আসলে একটু আপনার কাছে জানতে চাই, আপনি একজন আইনজীবী, সেক্ষেত্রে আসলে নির্বাচন কেমন নির্বাচন চান আপনি?
আসলে নির্বাচনটা সবাই যেহেতু অংশগ্রহণমূলক একটা নির্বাচন শুরু হয়েছে, যাতে জনগণ সব সাধারণ ভোট তলায় যেতে পারে এবং ভোটের পরিবেশটা সুন্দর সুস্থ থাকে, প্রশাসন যাতে সেটাকে সুনির্দিষ্টভাবে নিরাপত্তা নিশ্চিত করে এবং সবগুলো যাতে আইনের আওতার মাধ্যমে মানুষ যাতে ওই ভোট তলায় বা ভোট সেন্টারে যেতে তারা একটা আনন্দ উৎসব মুখর ফিল করে, এটা আমাদের সবাই প্রত্যাশা। এবং প্রশাসনকে অবশ্যই ম্যাজিস্ট্রেসি পাওয়ারের মাধ্যমে যাতে সাধারণ সিভিল সোসাইটির কোনো নাগরিক হয়রানির শিকার না হয় এবং হয়রানির মাধ্যমে যাতে কাউকে হ্যারাস না করা হয়, পক্ষপাতিত্বমূলক কোনো আচরণ না করা হয়, সবাইকে সমতার মাধ্যমে ভোটার উপস্থিতি করা নিশ্চিত করা, এটা প্রশাসনের একান্ত দায়িত্ব বলে আমি মনে করি।
একটু একটু আপনার কাছে জানতে চাই, আসলে প্রার্থীদের কাছে আপনাদের প্রত্যাশাটা কি?
আসসালামু আলাইকুম, আমি একজন এই জেলার বাসিন্দা। তো আমার প্রার্থীদের কাছে প্রত্যাশা হচ্ছে একটাই, যেহেতু আমরা এই এই এলাকাটা হচ্ছে কৃষি ভিত্তিক এলাকা, আমরা চাবো যে যে কোনো সরকার আসুক না কেন সে যেন দেশের জন্য কাজ করে, তার যেন ভিতরে দেশপ্রেম থাকে, আর আমাদের জেলায় যেন কৃষির একটা যেন মানে ফুড মানে কি চাচ্ছিলাম যে ফুড আপনার যেটা কোলেস্ট্রল, এটা জরুরি মেহেরপুরের জন্য। মানে মেহেরপুরে বিপুল সবজি আমদানি হয়, কৃষি যারা কৃষক যারা আমদানি করে তারা কিন্তু মূল্য ন্যায্যটা পায় না। অনেক সময় দেখা যাচ্ছে এই এখনই দুশো টাকা কেজি পেঁয়াজ, কিন্তু যখন পেঁয়াজ ওঠে সিজনে, আমাদের বাংলাদেশের পেঁয়াজটা ওঠে, তখন কিন্তু তিরিশ টাকা কেজি হয়ে যায়। কিন্তু পেঁয়াজটা যদি আমরা কোলেস্ট্রল কিছুদিনের জন্য রাখি রেখে দিতে পারতাম, তাহলে তো কৃষিরা একটু মানে একটু লস থেকে তারা একটু মুক্ত পারত। এই প্রত্যাশাটা আছে।
আচ্ছা, একটু আপনার কাছে জানতে চাই আসলে মেহেরপুরের কোন দিকগুলো বেশি গুরুত্ব দেওয়া বলে আপনি মনে করেন?
মেহেরপুর সীমান্তবর্তী এলাকা, এই এলাকায় সব থেকে যে বেশি যেটা হলো সেটা হলো মাদকের একটা ভয়াবহতা দেখা যায় আমাদের মেহেরপুর সীমান্তবর্তী এলাকা হিসেবে। আর আরেকটি সব থেকে বড় সমস্যা সেটা হলো আমাদের মেহেরপুর জেলায় অনলাইন জুয়ার একটা প্রবণতা রয়েছে। আর তাছাড়াও এখানকার শিক্ষা এবং স্বাস্থ্য ব্যবস্থাটাও অনেকটা ভঙ্গুর। আমরা চাইবো যিনি নির্বাচিত হবেন তিনি যেন সীমান্তবর্তী দিয়ে কোনোরকমভাবে মাদক যেন আমাদের এই সমাজে গ্রাস না করে এবং যে অনলাইন জুয়ার যে প্রবণতা রয়েছে সেটা যেন সম্পূর্ণরূপে কোনো রাজনৈতিক ছত্রছায়া তাদেরকে সুযোগ না দিয়ে তারা নিরপেক্ষ টলারেন্স ভূমিকা গ্রহণ করে এই অনলাইন জুয়াটা যেন বন্ধ করে।
জি, যেমনটি শুনছিলেন আসলে তা নিয়ে আসলে মেহেরপুরের মানুষ চায় একটি উন্নয়নমুখী মেহেরপুর গড়ে ওঠে এবং মেহেরপুরের সর্বস্তরের মানুষ যেন সেই উন্নয়নটা দেখতে পায়, কোনো প্রতিশ্রুতি নয়, উন্নয়ন চায় মেহেরপুরের মানুষ।
জি, আপনাকে ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। স্টেপ ভোটার হাওয়া এই ছিল এখনকার মতো। ডিবিসির সঙ্গেই থাকুন।